ভাই এলসি তো মনে করেন যে আমদানির উপর সব কিছু, বুঝছেন? আমদানি আর আমদানি হচ্ছে টুকিটাকি অল্প
এখন কি আমদানি হচ্ছে ভাইয়া? টুকিটাকি শুনলাম নাকি ইন্ডিয়া থেকে এলসি দিচ্ছে না, আসলে সত্যি কিনা ভাইয়া?
দিচ্ছে না, কিছু স্টক করা ছিল আগের, ওইগুলো কি।
আচ্ছা আচ্ছা। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম সাদেক খান কৃষি মার্কেট মা এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে খুব সুন্দর সুন্দর আলু, পেঁয়াজ, রসুন, আদা এক কথায় ভরপুর। তো আমার সামনে ভাইয়া আছে জসিম ভাই। জসিম আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
ব্যবসা যাচ্ছে মোটামুটি ভালো।
অনেকদিন পর দেখা হচ্ছে আপনার সাথে। দেশে ছিলেন নাকি?
হ্যাঁ দেশে ছিলাম,
দেশে ছিলেন। তো বর্তমান বাজার দর কেমন যাচ্ছে আপনার? সবকিছু মিলে মনে হচ্ছে কি আপনার
বাজার একটু কমের দিকে সব।
একটু কমের দিকে? তো আপনার ঘরে কি আছে ভাইয়া?
আমার এলসি পেঁয়াজ আছে, আলু আছে,
তো এলসি পেঁয়াজ আলু আছে। আমার প্রশ্ন হচ্ছে এলসি কি কি পেঁয়াজ আছে?
এলসি নাসিক আছে, হ্যাঁ না মোটাটা,
নাসিক, নাসিক কি মোটাটা নাসিক কোনটা? মোটাটা আছে, আর কিছু নাই না এই মুহূর্তে? পেঁয়াজ
আর আছে আলু। পেঁয়াজ ছিল বেচা হয়ে গেছে,
বেশ হয়ে গেছে না? তো আলু কি গেছে ভাই আপনার কাছে?
আলু লাল সাদা
লাল সাদা রংপুর রাজশাহী না?
বিক্রমপুরে আছে না?
বিক্রমপুরের সাদাটা আছে, আর রংপুরের স্টিক আছে।
হ্যাঁ রংপুরের নাই, সবই বিক্রমপুরে আছে কম দামে থাকে।
বিক্রমপুরের লাল সাদা দুটোই আছে না? খুব সুন্দর।
হ্যাঁ
ওকে দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর বিক্রমপুরের আলু, ওজনে 100 কিংবা 120 গ্রাম হবে, খুব সুন্দর। আজকের বাজার দর 45 টাকা, আগে থেকে অনেক কমছে। আগে ছিল 48 কিংবা 50 টাকা ছিল, মিনিমাম 3 থেকে 4 টাকা কমছে আজকের বাজার দর অনুযায়ী। দর্শক যেহেতু এলসি পেঁয়াজ খোলা হয় না, আশা করি সবাই জানেন, কিন্তু এটা হচ্ছে 88 আর এটা হচ্ছে 90। খুব সুন্দর দেখতে পাচ্ছেন খুব পেঁয়াজ, বস্তা ভর্তি ঘর ভর্তি, এক কথায় পেঁয়াজ আর পেঁয়াজ, এলসি পেঁয়াজ। তো আমার সামনে জসিম ভাই। জসিম ভাই দর্শকের জন্য কিছু বলেন, দাম যে বাড়তেছে, কিন্তু আমার জায়গায় কিন্তু দাম মোটামুটি ঠিক আছে, কিন্তু অন্যান্য করে কিন্তু দাম এলসির দাম বেশি, কারণটা কি ভাই বলবেন একটু আমারে?
ভাই এলসি তো মনে করেন যে আমদানির উপর সব কিছু, বুঝছেন? আমদানি আর আমদানি হচ্ছে টুকিটাকি অল্প
এখন কি আমদানি হচ্ছে ভাইয়া? টুকিটাকি শুনলাম নাকি ইন্ডিয়া থেকে এলসি দিচ্ছে না, আসলে সত্যি কিনা ভাইয়া?
দিচ্ছে না, কিছু স্টক করা ছিল আগের, ওইগুলো কি।
আচ্ছা আচ্ছা, ওইগুলো বিক্রি করতেছেন ওই দামে নাকি কমছে কিছুটা?
হ্যাঁ কমছে।
কমছে। অনেক ক্ষেত্রে অনেকজনে বলে যে আমাদের ঘরে তো আগের মাল রয়ে গেছে ভাইয়া, দাম বাড়তি। বর্তমান প্রেক্ষাপটে ছাত্রছাত্রী যারা আছে তারা তো একটা রেট দিচ্ছে আপনাদেরকে 70 টাকা কিংবা 40 টাকা আলুর দাম, অনুযায়ী কি বিক্রি করতে পারতেছেন ভাই আপনার?
হ্যাঁ হ্যাঁ না এগুলো তো আগের মাল ভাই। আর আগের মাল, আর তাছাড়া বাজারও দাম বেশি, যেখান থেকে আমাদের যেখান থেকে পাঠায় ওইখানে তো দাম বেশি।
দাম বেশি। তো আপনারা কি ডাইরেক্ট ইনপুট করেন নাকি কমিশনে ব্যবসা করেন আপনারা?
আমরা কমিশনে ভাই,
কমিশনে। তো এখানে বলার কিছু না আপনাদের?
আমরা কি বলবো, যেরকম ব্যাপারে যেরকম কেনা থাকে আমরা বাজারে ওইরকম বেচার চিন্তা ভাবনা করি।
আচ্ছা
হ্যাঁ তারপরে দেখা যায় যে বাজারে মনে করেন কম দামে বেচা লাগে, ওই সময় ব্যাপারে আবার লস হয় যে মালটা দেয় আমাদের।
আচ্ছা, তাহলে কি আপনি বলতেছেন বর্তমান প্রেক্ষাপটে ছাত্রছাত্রী যেভাবে তদারকি করতেছে বা চেক করতেছে অ্যাকচুয়ালি ভালো এটা, কিন্তু আপনাদেরকে না বলে সরাসরি ব্যাপারীকে বললে বেটার হয় নাকি?
ব্যাপারে না, এগুলোর দাম কমাইতে হলে ওনাদের মেন যে জায়গা, হ্যাঁ যেখানে মেন
হাটে কিংবা স্টোরে যেতে হবে, পেঁয়াজের জন্য যেতে হবে হাটে, আলুর জন্য স্টোরে, তাই তো?
স্টোরের যেখানে মেন জায়গা সেখানে সেই পয়েন্টে যেয়ে মনে করেন দামটা কমাইতে হবে, এখানে দাম কমানোর কোনো অপশন নেই।
অপশন নাই, তাহলে আপনার হাতে কিছু নেই।
আমাদের হাতে কি আছে, আমরা 1 টাকা আটানা কমিশন পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই জায়গায় আপনার দর্শকের জন্য কিছু বলেন বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী, যে কি মনে হচ্ছে?
বর্তমানে এই আগে যে বাজার ছিল, কিছুদিন আগে যে বাজার ছিল তার চেয়ে এই সপ্তাহে বাজার অনেকটাই কম,
হ্যাঁ, অনেকটা কম। তার মানে আগামীতে কমবে মানে কি
কমার আশা করা যায়।
আশা করা যায়? তো অন্তর্বর্তী সরকার গঠন করলো, সে পরিপ্রেক্ষিতে কমবে, দর্শক সবাই বলে কমবে, তো আপনি কি বলতেছেন কমবে?
হ্যাঁ, যদি আপনি মনে করেন যদি ট্যাক্স আগের চেয়ে যদি কম হয়, যে এলসি যেটা ইনপুট করে যেটা, ওইটা মনে করেন যে ডলারের উপর সব কিছু, 1 কেজি এলসির উপর 35 টাকা ট্যাক্স কাটে না, ওইটা যদি কমাই আনা যায় তাহলে তো এমনিতেই দাম কমবে।
হুম, হ্যাঁ, ডলারের উপরে না ট্যাক্স না 35 টাকা। হ্যাঁ, খুব সুন্দর। তো দর্শক আশা করি বুঝতে পারছেন জসিম ভাই যেগুলো বলছে অবশ্যই বোঝার বিষয়। তো ভাই আপনার ফোন নাম্বারটা? হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
01732404807।
তো thank you ভাই, ভালো থাকবেন।
জি ভাই, আসসালামু আলাইকুম।